اللهم اغفر لي ذنبي استغفر الله واتوب إليه استغفر الله واتوب إليه استغفر الله واتوب إليه। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী।
বক্তার আগমন, প্রধান বক্তার আগমন। বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে, বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে আপনারা খুশি না বেজার? একটু হয়তো দেরি হচ্ছে, হুজুরের সঙ্গে মেডিকেলে ছিলাম, হুজুর একটু অসুস্থ, এর মধ্যে থেকে অনেকে অনেক কথাই হয়তো বলছেন, আপনারা বলছেন কিনা? অনেকেই বলে যে প্রতারক বা এই সেই, অনেকেই বলে না। একটা মানুষের তো জরুরত হতেই পারে, অসুস্থ হতেই পারে, স্বাভাবিক, তাই না? এখন মাদানী সাহেব আমাদের মাঝে আইছে, আপনারা আমরা খুশি না বেজার? সবাই খুশি আমরা? লিল্লাহে তাকবীর। মাদানী সাহেবের আগমন বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
সম্মানিত সুধী, আমাদের এক ভাইয়ের মানিব্যাগ হারায় গেছে। মানিব্যাগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কাগজপত্র রয়েছে। যদি কোনো সদয় ব্যক্তি পেয়ে থাকে মানিব্যাগটি মঞ্চে জমা দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর আমাদের মাওলানা সাহেব অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মঞ্চে এসে যাবে। এই যে সামনে দেখতে পাচ্ছেন গাড়িটা এসেছে, ইনশাআল্লাহ আমাদের মধ্যে এখনই চলে আসবে।
লিল্লাহে তাকবীর। মাদানী সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বারবার এলাকার পক্ষ থেকে, বারবার এলাকার পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আপনারা বিশৃঙ্খলা না করে একটু ধৈর্য ধরুন।
আমরা সবাই চুপ থাকি, একটু চুপ থাকি, আমরা সবাই একটু চুপ থাকি। আর মঞ্চের উপর দায়িত্ব ব্যতীত, ভলেন্টিয়ারের দায়িত্ব ব্যতীত অন্য কেউ থাকবেন না মঞ্চের উপর। মঞ্চের উপর থেকে ভিড় কমান, মঞ্চের উপর থেকে ভিড় কমান। আর আমরা সবাই কথাবার্তা ছাড়া চুপচাপ থাকি সবাই। ইনশাআল্লাহ হুজুর কিছুক্ষণের মধ্যে স্টেজে চলে আসবে, আমাদের মাঝে চলে আসছে হুজুর। আমরা একটু আমরা একটু শান্তশিষ্ট হই ভাই, শান্তশিষ্ট চুপ থাকি একটু। হুজুর বয়ান করবেন ইনশাআল্লাহ, আমরা সবাই শুনবো ইনশাআল্লাহ। আমরা সবাই চুপচাপ থাকি, চুপচাপ, কথা বলেন না কেউ, চুপচাপ থাকে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাদানী সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর, মাদানী সাহেবের আগমন। বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা সবাই হুজুরের জন্য দোয়া করবো, আল্লাহ হুজুরকে সুস্থতার নিয়ামত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালা মুসিবত থেকে মাদানী হুজুরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন জালেমের জুলুম থেকে, শয়তানি ওয়াসওয়াসা থেকে, সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মাদানী হুজুরকে হেফাজত করুক, সকলে বলি আমিন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বেড়বাড়ি গ্রামের পক্ষ থেকে
সম্মানিত সুধী, হুজুরের সাথে কোনো ব্যক্তি অতিরিক্ত কেউ মঞ্চে ওঠার চেষ্টা করবেন না। মাওলানা সাহেব অসুস্থ, তাই বেশি লোকজন মঞ্চে ওঠার চেষ্টা করবেন না। দয়া করে আপনারা মঞ্চের নিচে থাকবেন। আর যারা মঞ্চে আছেন, সম্মানিত এলাকাবাসী, শান্তশিষ্ট ভাবে আমরা বসে পড়ি। আমাদের মাওলানা সাহেব আমাদের মাঝে এসে গেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা যে যেখানে আছেন সেখানে বসে পড়বেন ইনশাআল্লাহ। আমাদের মাহফিল ইনশাআল্লাহ যথা সময়, যদিও আমরা চালু শুরু করতে পারিনি, ইনশাআল্লাহ আমাদেরকে আপনাদেরকে ওয়াজ শোনানো হবে ইনশাআল্লাহ। আপনারা যেখানে আছেন আর রাস্তার মধ্যে যারা আছেন তেনারা মাহফিলের দিকে চলে আসুন। আমাদের মাহফিল এক্ষুনি শুরু হবে ইনশাআল্লাহ।
আমি ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, হুজুরের গায়ে যেন কোনো প্রকার ক্ষতি না হয়, হুজুরের গায়ে কেউ যেন হাত দিতে না পারে। ভলেন্টিয়ার ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, কেউ হুজুরের কাছে যাবেন না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, মাদানী সাহেবের আগমন, মাদানী সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। বেরবের গ্রামের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কেউ হুজুরের সঙ্গে মুসাফা করবেন না। লিল্লাহে তাকবীর। মাদানী হুজুরের আগমন, মাদানী হুজুরের আগমন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। বেরবের গ্রামের পক্ষ থেকে
নারায়ে তাকবীর। বেড়াবাড়ির পক্ষ থেকে, বেড়াবাড়ির পক্ষ থেকে মাদানী হুজুরের আগমন, প্রধান বক্তার আগমন, নারায়ে তাকবীর। প্রিয় এলাকাবাসী, আমরা খুশি, কারণ আমরা মাদানী হুজুরকে পেয়েছি, ঠিক কিনা বলেন? আরে বলেন, ঠিক কিনা?
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিম নেতৃবৃন্দ, আসলে এখন আমাদের বাটুল ভাই কিছু কথা বলবে, বলার পরে ইনশাআল্লাহ হুজুর সাহেব কথা বলবে।
এখনই শুরু হচ্ছে ভাই, এখনই শুরু হচ্ছে হুজুর, এখনই শুরু করবো। আপনি বসেন, বসেন ভাই, বসেন বসেন, হুজুর শুরু করতেছে ভাই। আচ্ছা তো এত শুনেন, এত উচ্ছৃঙ্খলা হবেন না, ঠিক আছে? বসে পড়েন, এখনই কথা হবে ইনশাআল্লাহ, এখনই হুজুর কথা বলবে।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك اللهم ارزقنا شهادة في سبيلك. الله أكبر. আমাদের জীবনের জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া রব্বুল আলামিন আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করে। রব্বুল আলামিন আল্লাহ আপনি আমাদের গুনাহগুলি মাফ করে দেন। اللهم اغفر لي ذنبي اللهم اغفر لي ذنبي أستغفر الله وأتوب إليه।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইগফির লি যামবি, আল্লাহুম্মা ইগফির লি যামবি, আল্লাহুম্মা ইগফির লি যামবি, আল্লাহুম্মা ইগফির লি যামবি। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দিন। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে সুস্থতার নিয়ামত দান করেন। হে আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি। প্রিয় এলাকাবাসী, প্রিয় এলাকাবাসী, আমি আপনাদের এলাকার মেডিকেল শহীদ জিয়াউর রহমান মেডিকেলে ভর্তি ছিলাম, কিন্তু এদের কান্নাকাটির কারণে থাকতে পারতেছি না। ডাক্তারের পরামর্শে জাস্ট আপনাদের সাথে দেখা করতে আসছি। আমি আবার মেডিকেলের দিকে চলে যাব। আমার জন্য দোয়া করবেন। প্রচণ্ড রকমের মেরুদণ্ড, হাড়, পিছনে এবং পেটের এই বুকের এই সাইডগুলো প্রচণ্ড রকম ব্যথা। আমি আপনাদের বগুড়ার মেডিকেলে ভর্তি ছিলাম গতকালকে থেকেই বগুড়ায়। ওদের কান্নাকাটির কারণে আমি আসছি, তাও ডাক্তারের পরামর্শে যে জোরে কথা না বলা বা ভাঙ্গা রাস্তায় না যাওয়া। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যদি কোনোদিন সুস্থ রাখে, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের এলাকায় আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে সাক্ষাৎ করে। আরেকটা বিষয় হলো, এত হুজুগি হইলে হয় না, আবেগী হইলে হয় না, সবার আগে হইল সুস্থতা। আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহিমাহুল্লাহ বলেছিলেন যে কিছু মানুষ এমন আছে যে আলোচকরা, বক্তারা যদি অসুস্থ হয়ে যায় তাহলে মারা যাইলেও প্রয়োজনে বলে যে আহারে হুজুর যদি আমার জলসা আমার মাহফিলের পরে মারা যেত। মানে এমন ব্যাককেল মানুষ আছে, মানে নিজের স্বার্থ সব কিছুতেই। দেখেন, আমরা কোনো ধরনের বাজেট করা যে ভাই আমার সত্তর হাজার এক লাখ না দিলে যাব না, আমরা ওই লোক না। দিনের জন্য কথা বলি, বাতিলের বিরুদ্ধে, জালিমের বিরুদ্ধে সব সময় কথা বলেছি।
ইনশাআল্লাহ আল্লাহ যদি সুস্থ রাখে বলবো। আমাদের কাজ এই জাতিকে ঐক্যবদ্ধ রাখা জালেমদের বিরুদ্ধে। আল্লাহ পাক আমাদের সবাইকে হিন্দুত্ববাদী ভারতের বিরুদ্ধে ঐক্যবদ্ধ রাখুন এবং হিন্দুত্ববাদীদের ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ। ধরেন আমার ধরে বসবেন এখানে।
আপনারা হুজুরকে যাওয়ার একটু সুযোগ করে দেন প্লিজ, একটু আপনারা সরে দাঁড়ায়, হুজুরকে যাওয়ার সুযোগ করে দিয়েন। আপনারা চলে যেতে পারেন, শৃঙ্খলা বজায় রেখে চলে যান। হুজুর খুবই অসুস্থ, কিছুক্ষণ পর এখান থেকে। আর মহিলারা শৃঙ্খলা ভাবে যাতে যেতে পারে, আপনারা চলে যান। আমাদের প্রধান মেহমান এটুকুই কথা বললো, এটুকুই শেষ।
সম্মানিত উপস্থিতি, আসলে বুঝতে পারছেন যে হুজুরের কি অবস্থা। আসলে উনি অত্যন্ত অসুস্থ, তারপরেও এই এলাকার উনি খুবই ইচ্ছুক ছিল এখানে এসে মাহফিল করবেন, ওয়াজ করবেন, আপনাদেরকে ওয়াজ শোনাইবেন। আসলে এতই অসুস্থ, উনি মেডিকেল থেকে এসেছেন কেন যে আসলে এই বেড়ে বাড়ি উনি এসে তো বললেন যে আসলে পার্শ্ববর্তী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এলাকা, এখানে উনি আসবে। আপনারা ইনশাল্লাহ আল্লাহ তাআলা ওনাকে হায়াত দারাজ করুক, উনি বেঁচে থাকুক, উনি অবশ্যই আমাদের মাঝে এসে ওয়াজ করবেন। আপনারা বুঝতে পারছেন। এবং মা বোনরা যারা আছেন, মা বোনেরা যারা আছেন, আমাদের হুজুর আসলে অসুস্থ, উনি ওয়াজ করতে পারবেন না, আপনাদের কাছে উনি ক্ষমা চেয়েছেন।